নমস্কার সবাইকে, welcome to the Bong Nisha's Kitchen. আজকে বানাচ্ছি শশা আলুর তরকারি মুসুরির ডালের বড়া দিয়ে। প্রথমেই আমি শশা আলুটা কেটে নিয়েছি আর মুসুরির ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ভিজিয়ে রাখা ডালগুলো একদম ফুলে বড় বড় হয়ে গেছে। এবার শিলনোড়ার সাহায্যে আমি এটা বেটে মিহি করে বেটে নিয়েছি। এবার বেটে নেওয়ার পরে তার মধ্যে কালো জিরা, হলুদ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে মুসুরির ডালের বড়িগুলো ভেজে নিব ছোটো ছোটো করে। এবার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে রাখবো। আবারও কড়াইতে তেল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন সম্বার, শুকনা লঙ্কা দুটো, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করা অবধি তারপরে কেটে রাখা শশা আর আলু আগের থেকে কেটে রেখেছিলাম, লবণ দিয়ে ভালো করে মজিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এবার ভালো করে জল বেরিয়ে আসলে এটা আবারও নাড়াচাড়া করে তার মধ্যে বেটে রাখা মশলা, লঙ্কা আর আদা ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাইলে আপনারা দিতে পারেন, আমি কালারের জন্য ব্যবহার করেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এবার যখন কড়াই থেকে তেল বেরিয়ে আসবে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার গরম করে রাখা জল সবজিটার মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে করে নিয়ে যখন জলটা একদম ফুটে গ্রেভি হয়ে আসবে তখন সামান্য পরিমাণে চিনি দিয়ে, যেহেতু নিরামিষ তার মধ্যে স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে নামালাম। আপনারা চাইলে ঘি বা গরম মশলা ব্যবহার করতে পারেন। এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেন ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন এবং সাবস্ক্রাইব চ্যানেলের বাটনটা প্রেস করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখার জন্য thanks for watching.